হ্যাঁ,
এই তো ডালিয়া করেছো সকালবেলা, ডালিয়া ডিমের অমলেট ঘি দিয়ে নিলাম।
দেখেছো, ডালিয়া করে দিয়েছি, ডিমের অমলেট দিয়ে খাচ্ছে। আর এই যে আমার মাসি কী খাচ্ছে, বসেছিল, আমি করলাম, তারপরে গরম গরম পালং শাক দিয়ে উনি ডালিয়া খাচ্ছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে। ভালো হয়েছে?
হ্যাঁ।
দেখো আমি 2 দিন রান্নাঘরে আসতে পারিনি ঠিকঠাক করে, তাই এদের খাওয়া ঠিক হয়নি। এই যে সকালবেলা আজকে এই জন্য রুটি করিনি, এক কড়াই ডালিয়া করেছি, সব সবজি দিয়ে শীতকালে ডালিয়া করেছি। তার সাথে দেখো পালং শাক হয়ে গেছে, এই যে গরম গরম পালং শাক হয়ে গেছে। এবার রান্না হবে। এই দেখো মাংস কেটে রেখেছি, এই যে মাংস নিয়ে এসছে, তার সাথে এই যে আলু কেটে রেখেছি। আজকে গোটা গোটা আলু দিয়ে মাংস করবো। আর এই দেখো মাংস নিয়ে এসছে, মাংস এখন ধোয়া হয়নি। এই যে ভাইয়ের খাবার কেটে ধুয়ে রেখেছি। তো চলো এখন আজকে রান্না করে নিই। আজকে একটু শরীরটা ঠিক আছে, তাও এখন ওষুধ খেতে হবে তারপরে। দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি মাংসটা একটু অন্যভাবে রান্না করব। দেখো এই যে আলু গোটা গোটা ছোটো ছোটো আলু দিয়ে দিয়েছি, ভাজা বসিয়ে দিয়েছি। তার সাথে কিন্তু আমি দেখো 3টে পেঁয়াজ দিয়ে দিয়েছি, গোটা গোটা পেঁয়াজ ছিলে, এটাও কিন্তু আলুর সাথে ভাজা ভাজা করে নেবো। তারপরে দেখবা আমি মাংসটা আজকে কিরম করে রান্না করি। তারপরে দেখো এই যে মশলাটা আমি করে রেখেছি, আলু ভাজা হয়ে গেলে এই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি মশলাটা কীভাবে কষাবো তোমাদের সাথে সেটা শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি, যা দেয় আদা রসুন পেঁয়াজ, অল্প করে পেঁয়াজ দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি ছোটো, এর মধ্যে মশলাতে পেস্ট করে। আর 3টে পেঁয়াজ দেখো ভাজা রেখেছি। আজকে কিন্তু আমি পাতলা করেই করব, বেশি কিন্তু মশলা দিইনি। দেখো ঝোলটা দেখলেই তুমি বুঝবে, তোমরা বুঝবে যে খুব একটা মশলা দিইনি। এই যে দেখো একদম পাতলা করে করব। এবার মশলাটা কষানো হয়ে গেলে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে আমি কিন্তু কুকারে সিটি মারবো। এই যে প্রেশার কুকার বসানো আছে, এখানে গরম জল দিয়ে আমি কুকারে সিটি মেরে নেবো, তাহলে আমার মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে। এখন কিন্তু আমি মাংসটা এইভাবে বেশিরভাগ রান্না করি, কড়াইতে কিন্তু আমি করি না, কেননা এখন কিন্তু মাংসটা সবাই দেখি এইভাবেই বেশি পছন্দ করে, যার জন্য আমি এইভাবেই করি। তো চলো মাংসটা রান্না হয়ে গেলে তোমাদের দেখাবো। দেখো মাংস কিন্তু আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে কুকারে বসিয়ে দেবো। দেখেছো একদম তেল ছেড়ে দিয়েছে মাংসর থেকে, পেঁয়াজটাও দেখো কেমন সুন্দর লাল লাল হয়ে গেছে। তো এখন আমি মাংসতে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাংস রান্না একদম কমপ্লিট। দেখো দেখে মনে হচ্ছে না যে মটন রান্না করেছি, কিন্তু এটা মটন না, এটা চিকেন রান্না করা। ঠিক আছে, কুকারে রান্না করেছি, কীরকম কালারটা হয়েছে, পাতলা পাতলা ঝোল হয়েছে, কালারটা কীরকম হয়েছে দেখো। এখন এরকম মাংস রান্না করলেই সবাই পছন্দ করে, যার জন্য এরকম মশলা কষিয়ে কড়াইতে দিয়ে দুটো সিটি মেরে লাস্টে কুকারে দিয়ে নামিয়ে দিই। তারপর নামিয়ে গরম মশলা দিয়ে দিই, ব্যাস হয়ে গেল চিকেনের ঝোল। তো চলো তোমরাও এরকম করে রান্না করো, একবার খেয়ে দেখো কেমন হয়েছে, তখন না কমেন্টে অবশ্যই বলো যে কেমন লাগছে।